রাজ্যপালকে কড়া ভাষায় আক্রমণ করলেন সায়নী ঘোষ। রাজপুর সোনারপুর পুরসভার 14 নম্বর ওয়ার্ডে শুক্রবার সকালে নির্বাচনী প্রচার করেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। প্রচার শেষে বৈকুণ্ঠপুর মোড়ে এসে তিনি বলেন, এই ঘটনা অত্যন্ত ভয়াবহ এবং অনভিপ্রেত। এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি বলেও জানান তিনি। তিনি বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। গুরুতর এই অভিযোগের তদন্তে রাজ্যপালের সহযোগিতা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। মন্ত্রী এবং কলকাতা পুলিশদের রাজ্য ভবনে ঢোকা নিয়ে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তার লুকানোর জন্যই করা হচ্ছে বলে এদিন মন্তব্য করেন সায়নী ঘোষ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
মনে করি না যে anybody is above law, right? এবং এটা অত্যন্ত আনফর্চুনেট, দুঃখের এবং ভয়াবহ, এরকম আমরা আগে কোনোদিন শুনিনি। এবং রাজ্যপাল নিজে যখন বলেন যে সব বিষয়ে যারা যারা অভিযুক্ত, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা দুর্নীতি হোক, সেটা কোনো রকমের অন্যান্য চার্জেস হোক, রাজ্যপাল যেরকম ভাবে সকলকে বলেন যে সহযোগিতা করা উচিত তদন্তের সঙ্গে, আমি মনে করি যে আজকে ওনার বিরুদ্ধেও যদি কোনো রকমের অভিযোগ উঠে থাকে, রাজ্যপালেরও সহযোগিতা করা উচিত, যাতে তদন্ত হতে পারে। সর্বক্ষেত্রেই এগুলো অত্যন্ত গুরুতর গোছের অভিযোগ এবং অত্যন্ত নিন্দনীয় আমি বলব। এটা তো তাহলে মনেই হচ্ছে যে is trying to hide something. এটা তো মনেই হচ্ছে যে উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না, কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না, কেউ তদন্তের আওতায় উনি পড়বেন না, তাহলে বলতেই হবে যে উনি তাহলে সহযোগিতা করছেন না। মানুষ বুঝবেন যা বোঝার।
আরো
তৃণমূল কংগ্রেসের অন্তত তো এত খারাপ দিন আসেনি যে ওনাকে অভিযুক্ত করে এবং ওনার কাছ থেকে ফুটেজ পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে ওনার পেছনে লেগে যেতে হবে।
ফের রাজ্যে আজকে প্রধানমন্ত্রী এবং তিন জেলায় সভা, কি বলবেন?
আসুন না, উনি যত আসেন তত আমাদের ভোট বাড়ে, ওনাদের ভোট কমে।